বাংলাদেশকে প্রথম যদি চেনা হয় ফিল্ম জগতের কথা উঠলে শাকিব খানের নাম দিয়েই চেনা হয়।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি কথা বলবো নতুন কিছু নিয়ে। তো গাইস shakib khan মানে কিং খান, ইতিমধ্যে তার যেটা Dorod movie trailer and picture thumbnail upload হয়ে গেছে। তো সেই মুভি তো খুব জলদি আসতেছে। তাছাড়াও শাকিব খানের আরও একটা গুড নিউজ আছে আপনাদের জন্য। এই গুড নিউজটা হলো যে শাকিব খানের নতুন একটা মুভি আসতেছে। এই মুভিটার নাম হলো আপনার তুফান। তো গাইস এই তুফান মুভির অ্যাক্ট্রেসকে তো সেটা নিয়ে আমি অল্প কথা বলবো। তো গাইস আপনারা শুনেন। গাইস ইতিমধ্যে ফেসবুক ইউটিউব সবখানে ভাইরাল হয়ে গেছে যে শাকিব খানের যেটা তুফান মুভি, এই তুফান মুভির অ্যাক্ট্রেস হবে আপনার কৌশানী মুখার্জি। তো গাইস কৌশানী মুখার্জি মানে যেটা আপনার লুক স্ট্রাকচার মানে দেখাত মানে বহুত কিউট, মানে আপনার কোয়ার গেলে মানে আপনার আমাদের বলিউডের যেগুলো অ্যাক্ট্রেস আছে তো সেম তাদের মতো তার যেটা অ্যাক্টিং, তার যেটা ভয়েস। তো গাইস মানে জুটিটা খুব বহুত ভালো মানাবে শাকিব খানের ভাইয়ের লগে। আর আপনার কলকাতার যেটা কৌশানী মুখার্জি, ওইদিকে ওপার বাংলা আর আমাদের কলকাতা মানে ইন্ডিয়ার কলকাতার অ্যাক্ট্রেস আছে, তার নাম হলো আর কি কৌশানী মুখার্জি, সে তার লগে এবার জুটি বাঁধবে। তো গাইস আপনারা সাপোর্ট করবেন যে ফিল্মটা শাকিব খানের দরদ মুভির লগে লগে যে তুফান ফিল্ম আসতেছে এই মুভিটাও যাতে আপনার হিট হয়, তো আপনারা সাপোর্ট করবেন। আর এই মুভি দরদ মুখার্জি, তো সে কি বলে আপনারা শুনেন।
প্রথম যদি চেনা হয় ফিল্ম জগতের কথা উঠলে শাকিব খানের নাম দিয়েই চেনা হয়, that's a fact. And এখানে সবাই মানে আজকে যে কোনো বড় এস্টাবলিশ নামকে তুমি কলকাতার নাও, তারা যদি ফার্স্টে শোনে যে কে আছে অপোজিটে অ্যান্ড সেটা যদি shakib khan হয়, তারা আমার মনে হয় না না বলবে। কাস্টিংটাও ম্যাটার করে না, মানে উনি এতটা খেটে ওনার জায়গা করেছেন, so he deserves it of course.
আপনাদের ওপার বাংলা কিন্তু কয়েকজন অভিনেত্রীর সাথে কিন্তু shakib khan কাজ করেছেন এবং কোনো ডিরেক্টর বা প্রডিউসার যদি চায় যে shakib khan এবং কৌশানী মুখার্জি একটা জুটি, সেক্ষেত্রে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন কিনা?
খুব বড় বাজেটের ছবি হতে হবে আমি যা দেখতে পাচ্ছি তাহলে, কারণ একে তো উনি এখানের অফকোর্স মানে আমরা যেটা জেনেছি যে এখানে রজনীকান্ত টাইপ ব্যাপার এখানে, সো হ্যাঁ, তো আমি আবার সালমানকে চিনি, তো আমি তার বাইরে কথা বলি না।
শাহরুখ খান।
হ্যাঁ, তো এবার ব্যাপারটা হচ্ছে যে মানে অফকোর্স আমি চাইবো, আমার সাথে আগে একটা ছবির জন্য কথা হয়েছিল, আমি এটা আগেও বলেছি, বাট সেটা হয়ে ওঠেনি। অ্যান্ড আমি কালকেও যখন আমার ডিরেক্টর কিছু ছবি ছেড়েছে, তো তখন মানে আমার ইন্টারভিউয়ের একটা স্টেটমেন্ট গেছে যে আমার আগে কথা হয়েছিল। সো সবাই ওখানে যারা নর্মাল দর্শক তারা কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে আমরা এনাদের দুজনকে দেখতে চাই একই ছবিতে, তো প্লিজ SVF films ওনাদের দুজনকে একসাথে আনুন বা যৌথ প্রযোজনা করুন। সো আমি অফকোর্স মানে এটাতে না বলার কোনো জায়গাই নেই। I will be very excited. ওখানে সুপারস্টারদের সাথে কাজ করেছি, এখানের কেন না। যে
তো গাইস ইতিমধ্যে আপনার কৌশানী মুখার্জি কি কি বললো সব কিছু, শাকিব খানের বিষয় কি কি বললো সব কিছু শুনলেন জানলেন। তো গাইস এই ফিল্মটা জলদি আসতেছে, তারও বহুত ইচ্ছুক যে শাকিব খানের লগে ফিল্ম করবে ফার্স্ট টাইম। তার মানে আগে shakib khan কখনো ফিল্ম করা হয় নাই তার লগে, তো এই ফার্স্ট টাইম ফিল্ম করবে তুফান। তো এই তুফান ফিল্মটা আপনারা বহুত সাপোর্ট করেন যাতে সে তার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, যাতে আপনার ফিল্মটা বহুত হিট করতে পারে। কৌশানী মুখার্জি আপনাদের আমাদের ভালোবাসার একজন মানুষ, shakib khan তো আগে থেকে এক কিং তাকে বলা হয়। তো গাইস এক কথায় কবের গেলে কৌশানী মুখার্জিকে আমাদের যে বলিউড অ্যাক্ট্রেস আছে আপনার <clears throat> নামি দামি যেগুলো অ্যাক্ট্রেস আছে তাদের দিক থেকে কোনো দিকে কম নয়, আর তার অ্যাক্টিং, তার কথার ভয়েস সবগুলো বেস্ট। তো গাইস এই ফিল্মটা শাকিব খানের লাগে যেহেতু ফার্স্ট টাইম হবে তার তুফান ফিল্ম, তো আপনারা যদি নিশ্চয় সাপোর্ট করবেন। ইতিমধ্যে মানে ফাইনাল হয় নাই, কিন্তু ম্যাক্সিমাম 90% যে শিওর আর কি তুফান মুভিটা কৌশানী মুখার্জির সাথে হবে। তো গাইস ঠিক আছে, আপনারা সাপোর্ট করেন বেশি বেশি করে, ভালো লাগবে। আমাদের ইন্ডিয়ার মেয়ে কলকাতার, আর আপনাদের কিং খান বাংলাদেশের, তো তাকে সাপোর্ট করেন। আমি সবারই ফ্যান, বাংলাদেশের ফ্যান, ইন্ডিয়ারও ফ্যান। তাছাড়া আমি কিং খানের বেশি ভক্ত, মানে শাকিব খানকে বহুত ভালো ভাই, কৌশানী মুখার্জিকেও ভালো পাই। তার ফার্স্ট ফিল্মটা যাতে হিট হোক আমরা আশা করি, দোয়া করি। গাইস আমি আরও নতুন নতুন আপডেট দিব, ঠিক আছে, বাই বাই।